এটা একটা অবস্থা, কোথায় যে আসলাম। এক্সকিউজ মি আপু, একটু হেল্প করবেন?
জি আপু। জি।
আসলে আমি শেরপুর থেকে আসছিলাম, তো এখানে একটা দাওয়াতে আসছি, আমি রেডি হয়ে আসি নাই। তো যে অবস্থা দেখতেছি, এই এলাকায় কি কোনো পার্লার টালার আছে, সাজানো যাবে?
হ্যাঁ, অবশ্যই আছে, সামনে একটা বিউটি পার্লার আছে, চলেন আপনাকে নিয়ে যাই।
Thank you আপু, খুব ভালো হলো, একটু নিয়ে যান তো।
ওকে, চলেন।
সাজাই কেমন?
অনেক সুন্দর। আপু, এই যে Laboni Beauty Parlour.
Oh my goodness, Laboni's makeover and মানে বিউটি পার্লার লাবণী নামে?
হ্যাঁ, অবশ্যই।
আরে আমার নামে তো লাবণী, তাহলে তো ভালোই হলো, লাকি হয়ে গেলাম। দেখা যাক তাহলে কি অবস্থা হয়, দেখি।
আপু, উনি পার্লারের ওনার, কথা বলেন।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আপু, আমি আসলে শেরপুর থেকে আসছিলাম, তো এখানে আমার একটা দাওয়াত পড়ে গেছে, তো আমি রেডি হয়ে আসি নাই। এখন আমাকে একটা সুন্দর পার্টি লুক দিতে হবে।
আসেন, এখানে আসেন, এখানে বসেন।
আপনারা এখানে সাজি নাই, কেমন সাজান আপনারা জানি না।
দেখেন সাজাই। আপনি তো ত্বক ড্যামেজ হয়ে গেছে, ই করে ফেসিয়াল করে লাগবো।
মেকআপ একটা ফেশিয়াল দিতে হবে,
মেকআপের পাশে এই করতে হবে ফেসিয়াল।
তা নাহলে মেকআপটা বসবে না।
না, মেকআপ তো বলবো না।
যা যা করার লাগে করেন। আমার কথা হলো পার্টিতে যাওয়ার পর যাতে সবাই আমার দিকে তাক লাগাই তাকায় থাকে, আর কোনো দিকে তাকাবে না, শুধু আমাকেই দেখবে।
চেষ্টা করব। ঠিক আছে।
ওকে। আসলে আমরা প্রত্যেকটা মেয়ে চাই আমাদেরকে সবসময় সুন্দর লাগুক। আর যেহেতু আমরা মহিলা, মহিলারা কিন্তু রান্না বাড়া এই সেই কাজ করতে করতে সত্যি স্কিনটা একটু ড্যামেজ হয়ে যায়। আর বিশেষ করে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা তো রোদ বৃষ্টি কাদা মাটি সব জায়গায় দৌড়াদৌড়ি করে ভিডিও করি। সেই সুবাদে আমার স্কিনটা আসলে একটু ড্যামেজ হয়ে গিয়েছিল। সেটা এটাই বোঝা গেল যে আপু আসলেই এক্সপার্ট, যে আমার স্কিন দেখে বুঝে গেছে। আর আমি অনেকদিন যাবত ফেসিয়াল করতেছিলাম না। আমি একটা কথা বলি, আমরা যদি এই যে ঘরটা যে মুছি না, ঘর মোছার আগে অবশ্যই কিন্তু ঘরটা ঝাড় দিতে হয়। সেম মেকআপ বসতে গেলে অবশ্যই স্কিনটা অনেক ক্লিন থাকতে হয়। তার জন্য আমাকে এই ফেসিয়ালটা নিতে হয়েছে। এবং শুধু ফেসিয়াল না, আমি তো বলেছিলাম যাতে আমাকেই বেস্ট লাগে, সেজন্য আপু আমাকে একদম হাত পা থেকে শুরু করে সব ক্লিন করে দিল। আর আমার তো একটা অভ্যাস, আপনারা অনেকদিন থেকেই জানেন, হয়তো বা মাঝখানে ভুলে গেছেন, আমার প্রচুর খিদা লাগে কাজ করতে গেলে। তো মাঝখানে একটু আমি একটু নাস্তা খেয়ে নিলাম, আর কাজ কিন্তু চলতেছেই। আর বিশেষ করে কাজটা ভালো হওয়ার কারণ হলো পার্লারের যে ওনার আপু, তিনি নিজেই আমার এই কাজটি করে দিচ্ছিল এবং এত সুন্দর নিখুঁতভাবে করে দিচ্ছিল, সত্যি আমি মানে হ্যাপি হয়ে গিয়েছি। আর এই এলাকায় গিয়ে আমি এরকম একটা বিউটি পার্লার পেয়ে যাব, সত্যি অবাক কাণ্ড। কারণ খুবই একটা মফস্বল এলাকা ছিল, আশপাশগুলা দেখে মনে হচ্ছিল, কিন্তু সেখানে যে এত সুন্দর একটি বিউটি পার্লার আছে। এখন আমার ফেসিয়াল টেসিয়াল সব নেওয়া শেষ। এখন দেখেন আসল পালা, আমাকে কেমন লাগে। যদিও আমি দেখতে কিন্তু খারাপ না, বেশ সুন্দরই বটে, কারণ বয়স আমার মাত্র 26। জোকস। তো আপু আস্তে আস্তে করে সবকিছু করে দিচ্ছিল। আর আমার একটা রিকোয়েস্ট ছিল, আপু আমাকে যাতে ভূতনির মতো না লাগে, কারণ অনেকে কিন্তু পার্লারে সাজলে এমন ভূতনি লাগে যে নিজের হাজবেন্ডও তার ওয়াইফকে চিনতে পারে না। তো সেই হিসাবে আমি আপুকে বলে দিয়েছিলাম এবং আপু মানে খুবই এক্সপার্ট, বারবার বলতেছি, সেজন্য উনি আমার কথাটা বুঝতে পেরেছিল এবং আমি বুঝিয়ে দিচ্ছিলাম আমার চোখগুলো ছোট, সেই হিসাবে আমাকে ওইভাবে সাজায় দিবেন। তারপর বলতেছিল একটু হাসি মারেন মারেন, কারণ কিছু কিছু সাজের সময় একটু হাসতে হয়, স্মাইল দিতে হয়, ওই হিসাবেই ফেসে কিন্তু মেকআপগুলা অ্যাডজাস্ট করে বসাইতে হয়। তো ওই যে অনেকেই বলে ফেলবেন কিন্তু আটা ময়দা সুজি মাখাচ্ছে, আসলে তা না। একটা পার্টি লুক দিতে গেলে বা বউ সাজার সময় কিন্তু অনেক কিছু মেনটেনের ব্যাপার আছে। যেহেতু আমাকে 3-4 ঘন্টা একটা অনুষ্ঠানে থাকতে হবে, তো সেই সুবাদেই কিন্তু ওভাবেই মেকআপটা সেট করতে হয়। তো আমি আবারও আবারও অনেক অনেক thanks দিচ্ছি লাবণীস মেকওভারকে, কারণ উনি সত্যি খুব সুন্দরভাবে আমাকে সাজিয়ে দিয়েছে এবং আমি খুবই হ্যাপি ছিলাম। এবং লাস্ট ফিনিশিংটা তো আপনারা দেখতেই পারবেন এবং দেখে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট করে যাবেন কেমন লাগছে আমাকে বলেন তো। সত্যি আজকে আমি খুব ধন্য। আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই বলবেন। আজকে যে আমাকে এত সুন্দর করে একটি পার্টি মেকআপ দিয়েছেন সেটি হলো লাবণী মেকওভার। এটি হলো চন্দ্রকোনায়, মানে চন্দ্রকোনায় যে এত সুন্দর একটি বিউটি পার্লার আছে সেটা আমার জানা ছিল না। এরকম সুন্দর লুক যারা পেতে চান তারা অবশ্যই চন্দ্রকোনায় চলে আসবেন। আমি ডিটেলস ঠিকানাটা পিন কমেন্টে দিয়ে দিব।